ঈদ মিলাদুন্নবী কবে? ঈদ মিলাদুন্নবী উপলক্ষে কিছু করণীয় আছে কিনা? ঈদ।
মমিন যদি মাহফিল করে, নাতে রসুলের আয়োজন করে, ওয়াজ করে, সিরাতুন নবী নামে মাহফিল করে, মিলাদুন নবী নামে মাহফিল করে, খাস মুনাজাত করে, তাবাররুক বিতরণ করে, তাকেই বলা হয় মাহফিলে ঈদে মিলাদুন্নবী। মৌলভী সাহেব, এখানে তোমরা বেদাত কোথায় খুঁজে পেলা?
আরব বিশ্বে আপনি ঈদে মিলাদুন্নবী নামে কোনো ঈদ আছে আপনি শুনবেন না। এটা বানানো হয়েছে পাকিস্তানে, পরে বাংলাদেশে সাপ্লাই দিছে, দেওয়ার পর এখন তারা স্লোগান দিচ্ছে সকল ঈদের সেরা ঈদ ঈদে মিলাদুন্নবী। তো রাসূল যে ঈদ করছে ওটা সেরা হইল না, তোমাদেরটা সেরা হয়ে গেল। This is বেদাহ, এগুলো বেদাহ, নিষিদ্ধ, মাতরুক, মারদুদ। আমার দোস্ত, আমি মাঝে মাঝে তাদের সাথে দেখা হলে প্রশ্ন করি, আমাদের আত্মীয় স্বজনদের মাঝে দুই একজন আছে, বলি দোস্ত রে, ঈদে মিলাদুন্নবীর দিন নামাজ পড়ছো, ঈদের কয় রাকাত? কয় আর ঈদের নামাজ কি এদিন আসেনি? তো নামাজ পড়লা না, খুতবা দুইটা দিছো, কয় না খুতবা নাই।
ওই যে ঈদে মিলাদুন্নবী আসলে তো আমরা মাশাআল্লাহ খুব, তাই না, নবীর জন্মদিবস পালন করতে আমরা খুব মানে তৎপর। তো নবীর জন্মদিন প্রমাণিত হচ্ছে সোমবার। নবীজি নিজে বলেছেন আমি সোমবারও জন্ম নিয়েছি। সোমবারটা হাদিসে আছে, তারিখ হাদিসে নাই। তারিখটা ঐতিহাসিক তারিখ। কেউ বলেছেন 9 রবিউল আউয়াল, আবার 12 আছে। আর রাহিকুল মাখতুম বই যেটা আছে, আল্লামা সফিউর রহমান মুবারকপুর রাহিমাহুল্লাহ 1182টা বইয়ের মধ্যে ফার্স্ট প্রাইজ পাওয়া বইটা, এই বইয়ের মধ্যে আছে 9 রবিউল আউয়াল জন্মদিবস। দেখেন পড়ে। তো আমরা 12 করতেছি, আচ্ছা করলো বুঝলাম। তো সপ্তাহে নবীর জন্মদিন পালন করা যায় না, প্রতি সপ্তাহে রোজা রেখে কষ্ট হয়, এই জন্য আমরা করি না, তাই না? আর ওইটা একদিন করলে কোনো সমস্যা হয় না, মিছিল টিছিল করলাম মাশাআল্লাহ, হালুয়া রুটি খাইলাম, সময় টাইমে হবে, মজা হবে। এছাড়াও নফল সওম রাখতে পারি আমরা প্রতি মাসের 13, 14, 15 তারিখ, বা সপ্তাহে যদি রাখতে চান সোম বৃহস্পতি। ওই যে ঈদে মিলাদুন্নবী আসলে তো আমরা মাশাআল্লাহ খুব, তাই না, নবীর জন্মদিবস পালন করতে আমরা খুব মানে তৎপর। তো নবীর জন্মদিন প্রমাণিত হচ্ছে সোমবার। নবীজি নিজে বলেছেন আমি সোমবারও জন্ম নিয়েছি। সোমবারটা হাদিসে আছে, তারিখ হাদিসে নাই।
একটা জয়ীফ হাদিস বলতেছে যে ঈদে মিলাদুন্নবী পালন করলে এত নেকি। ঈদে মিলাদুন্নবী ডাহা মিথ্যা, ডাহা বেদাত, এর পক্ষে আর দুনিয়াতে কোনো হাদিস নাই, একমাত্র এই জয়ীফ এবং এই জাল হাদিস ছাড়া। এখানে এটা এই জয়ীফ এবং জাল হাদিসের উপর আমল চলবে না, এটা তাদেরও মত যারা জয়ীফ হাদিসে আমল করতে চায়। তারা বলতেছে কখন চলবে? যখন জয়ীফ হাদিসটা এমন বিষয়ে হবে যেই বিষয়টা প্রমাণিত। ফজরের পূর্বের 2 রাকাত সালাত সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। এখন একটা জয়ীফ হাদিস বলতেছে কেউ যদি ফজরের পূর্বে 2 রাকাত সালাত আদায় করে তাহলে এত এত নেকি।
তাহলে একটা সহি সাবেত জিনিসের পক্ষে একটা জয়ীফ হাদিস। তো যারা বলতেছে জয়ীফ হাদিসের উপর আমল করবে তাদের নিকটে এই শর্ত আছে যে ওই আমলের মূলটা, আসলটা সহি হাদিস দ্বারা প্রমাণিত হতে হবে। যদিও এ কথাও ঠিক নয়, আমাদের নিকটে জয়ীফ হাদিসের উপর কোনো মতেই কোনোভাবেই আমল করা যাবে না। আমি তাদের কথা বলতেছি যারা দাবি করে জয়ীফ হাদিসের উপর আমল করা যাবে, তারা কি কি শর্ত দিয়েছে সেই শর্ত, অথচ তারাও তাদের শর্ত মানে না, এটা বুঝাতে চাচ্ছি। তারা 3 নম্বর শর্ত দিয়েছে, লা ইউতাকাদ আন্নাহু সাবিত, এটা বিশ্বাস করা যাবে না যে এই আমি যে আমলটা করতেছি, আমি যে হাদিসের উপর আমল করতেছি, এই হাদিস রাসূল থেকে প্রমাণিত, এটা বিশ্বাস করা যাবে না।
ঈদে মিলাদুন্নবী কবে? ঈদ মিলাদুন্নবী উপলক্ষে কিছু করণীয় আছে কিনা? এই দিনে কোনো আমল আছে কিনা? ঈদে মিলাদুন্নবী মানে হলো নবীর জন্মের ঈদ, আনন্দ। তো ঈদ থাকলে তো ঈদের নামাজ থাকবে নাকি? তো ১২ রবিউল আউয়ালকে যদি আমরা ঈদে মিলাদুন্নবী বলি, তাহলে ঈদ তিনটা হলো ঈদ উল ফিতর, ঈদ উল আজহা আর ঈদে মিলাদুন্নবী। তাহলে ঈদ উল আজহা, ঈদ উল ফিতরের তো নামাজ আছে আমরা জানি, ঈদে মিলাদুন্নবীর নামাজ কখন আছে? কোনো নামাজ নাই। তো বোঝা গেল যে আসলে ঈদে মিলাদুন্নবীর নামে কোনো ইবাদতের উপলক্ষ, কোনো অকেশন ইসলামের শরীয়তে কোথাও নাই। তবে এটা ঠিক, এই কথাগুলো আমরা বললে আমাদের কিছু ভাই, যারা আমাদেরই ভাই, মুসলিম ভাই, হয়তোবা তারা মনে কষ্ট পান, তারা মনে করেন যে এরা নবীর দুশ্মন, এদের মনের ভিতরে নবীর মহব্বত নাই, নবীর ভালোবাসা নাই। ভাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্ম দিবস উদযাপন করলেই তার প্রতি ভালোবাসা আছে, আর না করলে নাই। এই যোগ বিয়োগ করা এত সহজ, শর্টকাটে হিসাব করার ক্ষমতা আপনারা কে দিছে? এই অধিকার আপনাকে কে দিছে? ব্যাপারটা এরকম হয়েছে যে দেশের প্রতি আমার ভালোবাসা আছে কিনা, আপনি আমার দল করেন তাই আমি বলবো আপনি দেশপ্রেমিক, আপনি আমার দল করেন না তা আপনি দেশদ্রোহী। ব্যাপারটা সেরকম হয়ে গেল না ভাই? আমার দেশপ্রেম জাহির করার জন্য আপনার দল করে তাই প্রমাণ করতে হবে, এটা যেরকম অযৌক্তিক, ঠিক একইভাবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবস উদযাপন করে তার প্রেম, তার ভালোবাসা জাহির করতে হবে, এটাও এরকম অযৌক্তিক। দেখুন, আমরা একটু ঘাটাঘাটি করি ভাই, আজকাল তো আলহামদুলিল্লাহ অনেক সহজ হয়ে গেছে। আপনি একটু অনলাইনে একটু সার্চ দেন, জন্মদিবসের জন্ম কবে, জন্মদিবস উদযাপনের জন্ম কবে। পৃথিবীতে জন্মদিবস উদযাপনের এই কালচার, এটারও তো জন্ম হয়েছে নাকি? নাকি আদম আলাইহিস সালাম থেকে শুরু হয়েছে? এটাও তো শুরু হয়েছে। একটু ঘাটাঘাটি করে দেখেন, আপনি অবাক হবেন, খ্রিস্টানরা পর্যন্ত তাদের ধর্মীয়ভাবে জন্মদিবস উদযাপন করাটাকে তারা নিষিদ্ধ করেছে।
আমরা যেরকম ফতোয়া দেই না, খ্রিস্টানদের ধর্মের মধ্যে ফতোয়া আছে জন্মদিবস উদযাপন করা যাবে না, কারণ এটা যারা করেছে প্যাগানরা, প্রকৃতি পূজারীরা, তাদের সাথে বিশ্বাসগত বিশাল সংঘর্ষ আছে কাদের? খ্রিস্টানদের। কালের আবর্তে খ্রিস্টানরাই এসে সেটা আবার নিজেদের গায়ে ধারণ করেছে, তারা এখন তাদের নবীর জন্মদিবস উদযাপন করে। আমরা মুসলমানদের অনেকে বহু পরে এসে মিশরের এক শাসক তিনি এসে চিন্তা করলেন খ্রিস্টানরা তাদের নবীর জন্মদিবস পালন করে, তাহলে আমাদের নবীর জন্মদিন আমরা পালন করলে সমস্যা কি? এই শুরু করলেন তিনি, এবং তারপর থেকে এটা শুরু হয়ে গেল। ডক্টর আব্দুল্লাহ জাহাঙ্গীর রহমতুল্লাহ রাহে বেলার বইতে বিস্তারিত ইতিহাস পাবেন, পড়ে নেবেন।